হ্যালো, আজ তোমাদের একটা মিষ্টি গল্প বলবো। হ্যাঁ, মিষ্টির সাথে আমার প্রথম দেখা একটা শপিং মলে। আহা, সে কি তার চাহনি, কি তার গেট আপ, কি তার গায়ের রং, মানে তাকে দেখেই আমি পুরা ফিদা। সেই মিষ্টির সাথে গল্প করতে করতে আমার কি যে মিষ্টি লাগতো, মানে কান থেকে নাক, নাক থেকে মুখ, খালি মিষ্টির মৌ মৌ গন্ধেই ভরে থাকতো তার সাথে কথা বলার সময়। হ্যাঁ, আর তার সে কি রং, সে কি রূপ, সে কি রস, সেই রস তো রস নয় যেন অমৃত সুধা। হ্যাঁ, আর আমাদের সময় সেই ছোট্টবেলার সেই মিষ্টির কথা কেনই বা মনে পড়বে না। আমাদের সময় তো আর অটোরিকশা সিএনজির মতো রেজাল্ট ছিল না, আমাদের পড়ে টড়ে পাশ করতে হতো, আর পাশ করলে পাশের দিন সব বাসায় বাসায় মিষ্টি বিলানো হতো। সেই কষ্টার্জিত পাশের পরে যখন দুহাত ভর্তি করে মিষ্টি নিয়ে মিষ্টিদের বাসায় গিয়েছিল মিষ্টি বিলাতে, দরজাটা খুললো মিষ্টির বাবা। আঙ্কেল আমাকে দেখেই প্রথম জিজ্ঞেস করলো কি চাই, কেন চাই, কিভাবে চাই। তার পিছন থেকে মিষ্টি একটা উকি দিয়ে যেই একটা মিষ্টি হাসি দিল, সাথে সাথে আমার রক্তের মিষ্টির পরিমাণ অনেক বেড়ে গেল। একদম বুক ভরা সাহস নিয়ে আঙ্কেলকে মুখের উপর বলে বসলুম, এই যে দেখুন আঙ্কেল, দেশের সব জাতীয় পত্রিকায় আমার ছবি ছাপা হয়েছে, বুঝতে পেরেছেন? কিন্তু বিধির বিধান, মিষ্টির বাবা মিষ্টির দোকানদারদের মতো বলল, কই দেখি, হ্যাঁ কংগ্রেচুলেশন। এগুলো বলে টলে বাসায় ঢুকতে না দিয়েই মিষ্টির প্যাকেটটা হাতে নিয়ে সুন্দর করে আবার দরজাটা বন্ধ করে দিল। সেদিন থেকেই পণ নিয়েছি যে মিষ্টির পিছনে আর আমি দৌড়াবো না। এমনভাবে জীবন গড়তে হবে যেন মিষ্টির দোকানদাররাই, মানে মিষ্টির বাপরাই তোমার পিছনে দৌড়ায়। আর সেই জন্য যদি তোমার রেজাল্ট এই অটোরিকশা আর অটো সিএনজির মতো হয়, তাহলে সেই অটোরিকশা নিয়েই তোমাকে সারা জীবন কাটাতে হবে, মিষ্টি খাওয়ার চিন্তা বাদ দিতে হবে। আর যদি ঘর ভর্তি মিষ্টি চাও, টেবিল ভর্তি রসালো রসালো মিষ্টি চাও, তাহলে এখনই সময়, এখনই কেরিয়ার বিল্ড আপে মনোযোগ দাও, বুঝতে পেরেছো? আর হ্যাঁ, যদি তোমার আসলেই মিষ্টি খেতে ভালো লাগে, তাহলে এক দোকানে তুমি পাবে টাঙ্গাইলের chomchom, আরেক জায়গায় পাবে bogurar doi, আরেক জায়গায় পাবে সিরাজগঞ্জের ক্ষীর। কিন্তু এই সব মজাদার মজাদার মিষ্টি যদি একই জায়গা থেকে অর্ডার করতে চাও, তাহলে আমি যেই পেজটা থেকে অর্ডার করেছি তোমরাও সেখান থেকে অর্ডার করতে পারো। আর মিষ্টির বাবার সাথে দেখা হলে তাকে বলে দিও, কী লাভ হলো যে তার মিষ্টিকে এত সযত্নে শোকেজে ভরে রেখে, এখন তো সেই মিষ্টি মাছি খাচ্ছে।